আজ রবিবার 15ই আষাঢ় 2024 সালের 30শে জুন, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রবি গ্রহের অর্থাৎ সূর্যের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। এটি সকালবেলা আপনারা 7বার অন্তত জপ করে দিন শুরু করুন, উপকৃত হবেন। আজ কিন্তু রবিবার, তাহলে সাদা রঙের ড্রেস পরুন এবং পারলে আপনাদের মেন গেটের বাইরে দুটো সন্ধ্যাবেলার সময় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, আবারও বলবো, আজকের দিনেই কিন্তু শনি বক্রি হচ্ছে। আজ শনি বক্রি হচ্ছে, আর শনি বক্রি থাকবে অর্থাৎ স্যাটার্ন রেট্রোগ্রেড মোশনেই থাকবে এবছরেরই 15ই নভেম্বর পর্যন্ত। আজ থেকে একটানা 139 দিন শনি বক্রি থাকবে। তার প্রভাব আপনার উপরে কি পড়বে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অবাঞ্ছিত চিন্তাভাবনায় মনকে যেন ভরাবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ স্থির এবং মানসিকভাবে দুশ্চিন্তামুক্ত থাকুন, মানসিক দৃঢ়তা বৃদ্ধি পাবে। আজ গৃহে কোনো নতুন নতুন বা নিমন্ত্রিত কোনো অতিথির আগমন ঘটতেই পারে, যার কারণে আপনাদের আর্থিক ভাগ্যের মজবুতি কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে তাড়াহুড়ো হটকারিতা ভুলেও কিন্তু না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আপনারা কিন্তু খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। পরিবারের সদস্যদের সাথে কিছুটা কলহের পরেও বাড়িতে কিন্তু কিছুটা বিভেদ দেখা দিতে পারে। নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন, ধৈর্য ধরুন। মেজাজ কিন্তু হারিয়ে আপনারা ফেলতেই পারেন। সন্তান সন্ততি বা আপনার থেকে বয়সে যারা ছোট তাদের সাথে কথাবার্তা বলবার সময় ধৈর্যকে হারাবেন না। মনে রাখবেন, ধৈর্যে বসতে লক্ষ্মী। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকতে পারে।